প্রত্যেকটা গাড়ি থেকে এক হাজার করেও যদি থাকে সেটা আমাকে আল্লাহ পাক বরকত দিবেন, সেটা দিয়েই আমার মাদ্রাসা চলবে। আমার অনেক কিছু চাওয়া পাওয়া নাই, আসলে দিল দেখে আল্লাহ। বাউন্ন হাজার প্যাশন প্রো আছে, ডিসকভার আছে, একুশের মডেল ডিসকভার আছে, স্মার্ট কার্ডের মেট্রো আছে, ইএস আছে, মাত্র পঁয়তাল্লিশে মেট্রো, মেট্রো প্লাস মাত্র ছাপ্পান্নতে, মাত্র পঁয়তাল্লিশে।
মেট্রো আছে পাশে ছাপ্পান্ন হাজার মেট্রো।
আট টিআর পঁয়ষট্টি পঁয়ষট্টিতে কি আট টিআর দেখেন।
দুইটা এক্স ব্লেড আছে, এই পাশে আছে রেড কালার, এই পাশে আছে কিন্তু গ্রিন কালার। কোনটা আপনার পছন্দ হয়? হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, Sardar Motor's মাদারীপুরের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সকলকেই মোবারকবাদ। আসলে ভিডিও করার মতো মানসিকতা আজকে নাই। গতকালকে যেটা দেখলাম, আমাদের শিক্ষার্থীরা একটা স্কুলের ছোট ছোট বাচ্চারা যেভাবে আগুনে জ্বলছে, এটা সহমর্মিতা জানানোর জন্য আর দেশবাসী সকলের কাছে দোয়া চাওয়ার জন্য পূর্বের তারিখ অনুযায়ী আমরা লাইভটি করছি। কিন্তু অনেকবার হাসান ভাই হাসার কথা বলেও আমি কিন্তু হাসতে পারিনি, কারণ মন মানসিকতার একটা ব্যাপার আছে। অনেকগুলো গাড়ি এই কালেকশনে এবং একদম চিপ রেটে আজকে গাড়িগুলো পাবেন এবং সর্বোচ্চ সুপার কন্ডিশনে আমি গাড়িগুলো দেখাচ্ছি, একদম কম টাইমে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রচুর বাইকের কালেকশন আছে, এক্স ব্লেড আছে, এফজেড আছে, হাঙ্ক আছে, এই পাশে বেনেলি আছে, পিছনে পালসার আছে, অনেকগুলো, সব পালসার এক সারিতে।
এই লাইন সব পালসার, পঁচাত্তর পঁয়ষট্টি, পঁচাত্তর পঁচাশি পঁচানব্বই এর মধ্যে একদম ব্র্যান্ড ব্র্যান্ড আঠারো সতেরোর মডেলের পালসারগুলো পেয়ে যাবেন।
ওইখানে মানে মাত্র পঁচাত্তর হাজার পালসার আছে আজকে।
হ্যাঁ, হাং আছে ডাবল ডিস্ক, এদিকে ইএস আছে মাত্র বাউন্ন হাজার, প্যাশন প্রো আছে, ডিসকভার আছে একুশের মডেল ডিসকভার আছে, স্মার্ট কার্ডের মেট্রো আছে, ইএস আছে মাত্র পঁয়তাল্লিশে মেট্রো, মেট্রো প্লাস মাত্র ছাপ্পান্নতে, মাত্র পঁয়তাল্লিশে।
আচ্ছা, এই যে হাং দেখেন, এই যে প্লাট, এটা কি প্লাটিনা মেট্রো আছে এই পাশে ছাপ্পান্ন হাজার মেট্রো।
আট টিআর পঁয়ষট্টি পঁয়ষট্টিতে কি আট টিআর দেখেন। এই জন্য বলছি আজকে লাস্ট পর্যন্ত থাকলে ইনশাল্লাহ।
এবং শোরুমের বাহিরে কিন্তু এফজেড আছে, আরটিআর আরও আছে, পালসার আছে। সবাই লাইভটা সম্পূর্ণ দেখবেন এবং একটু আজকে চেষ্টা করবেন বেশি বেশি শেয়ার করার জন্য।
আমরা বাইরের থেকেই শুরু করছি।
আচ্ছা,
প্রথমে যে গাড়িটা দেখাবো এটা একুশের তরি, বাইশের মডেল, মাত্র জেনুইন অরিজিনাল আঠারো হাজার কিলো চলা। এই গাড়িটা A B S double disc, double disc A B S.
double disc A B S,
এই গাড়িটা একদম চিপ রেটে পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পেয়ে যাবেন এই গাড়িটা।
X X blade কিন্তু সবাই পছন্দ করে, তাও আবার এবিএস পাচ্ছেন এই দামে কেউ দিতে পারে না হুজুর।
এবিএস ডাবল ডিস্ক
আমি এবিএস পাইছি সত্তর পঁচাত্তর আশি পর্যন্ত,
দেখেন, এটা আপনারা বললেন আর কাস্টমার বলবে, আমি আর বেশি কথা বলবো না।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আমি এবিএসটা একটু দেখিয়ে দিই, এই হলো এবিএস এর লুক। এই গাড়ি মনে হয় না লাইফ শেষ হওয়ার আগে বিক্রি হয়ে যাবে। এইখানে একটা আছে সিঙ্গেল ডিস্কের, ওইটাও আমরা দেখাবো আজকে। আরটিআরটা দেখাই একটু।
হ্যাঁ, আরটিআর এই একটা আছে, এটা এটা আছে ওয়ান টেস্ট অবস্থায়, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্নতে।
শুধু পঞ্চান্নতে।
এরপরে এদিকে পালসার আছে একটা, এটা পেয়ে যাবেন বাউন্নতে। এদিকে নাইট ট্রেডার আছে অনলি পঁয়ত্রিশ, এ স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট,
নাইট রাইডার মাত্র পঁয়ত্রিশে। দেখেন নাইট রাইডার একশো পঞ্চাশ সিসির বাইক, সামনে হাইড্রোলিক আছে।
self start.
হুজুর বুঝলাম না পঁয়ত্রিশে কেমনে কি?
আমাদের গাড়ি প্রায় তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে সন্ধ্যা পর্যন্ত আশা করি যে শোরুমটা খালি হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন একটু আজকে লাইভটা।
তো এই নাইট ট্রেডারটা দেখছেন তো, self start, digital plate, smart card, disc brake, only পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে। আচ্ছা ওকে ওকে ওকে,
এক্সেল আছে অনলি বাইশ হাজার টাকা, শুধু বাইশ।
শুধু বাইশ হাজার টাকা এক্সেল পাচ্ছেন
ডাবল ডিস্কের এফজেড ভার্সন টু আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশে।
এদিকে ঢাকা মেট্রো পালসার আছে,
ঢাকার নাম্বার করা, দেখেন এটা পিছনে চাকার বিটটা দেখেন ভাই কি অবস্থা।
হ্যাঁ ঢাকা মেট্রো পালসার আছে, দশ বছরের নাম্বার করা, স্টিকার লাগাইতে হবে পালসারটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকের জন্য রেট থাকবে মাত্র আটান্ন, অনলি আটান্ন।
শুধু আটান্ন হাজারে। আচ্ছা হুজুর একটু ভিডিওটা শেয়ার করতে বলেন না আজকে একটু।
না শেয়ার করতে আজকে বলবো না, সবার কাছে দোয়া প্রার্থী, আমরা যার যার মনের থেকে নৈতিক দায়িত্ব হিসেবেই শেয়ার করবে ইনশাল্লাহ, আশা করছি এতটুকু আমি আশা রাখি। এদিকে এক্সব্লেট আছে দেখেন, নতুনের বাবা,
এক্সব্লেড,
নতুন কাকে বলে দেখেন, ভালো করে গাড়ি দেখান তারপরে আমি দাম বলছি।
এটা হলো কালারটা কিন্তু অনেক সুন্দর, গ্রিন কালারের একটা গাড়ি। এক্সব্লেড কিন্তু এটা অনেক সুন্দর কালার।
মাদারপুরের নাম্বার, এই গাড়িটা একুশের মডেল।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা সাউন্ড কন্ডিশন, কোনো সাউন্ড কানে আসবে না, একদম চিপ রেটে পেয়ে যাবেন অনলি।
আচ্ছা, এবং সামনের চাকাও কিন্তু অনেক ভালো আছে।
হ্যাঁ চাকা ভালো আছে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশে, এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন এই গ্রিন কালার এক্সব্লেডটা। যাদের লাগবে একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। এক্সব্লেড দুইটা আছে আজকে, বেশিক্ষণ থাকবে না, একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবে।
ভার্সন টু কত জানেন?
কত এটা?
আজকে আপনারই পাগল করে দিব, মাত্র এক লাখ পঁচিশ।
কেমনে কি বুঝলাম না কিছু। এটা কি দেখেন অবস্থা, এফআই ভার্সন
মাথা আজকে ঠিক নাই।
দেখেন দেখেন এফআই ভার্সনের এফজেড ভার্সন টু।
এ পাই এ পাই এ পাই এবং ইঞ্জিন সাউন্ড কন্ডিশন একদম স্মুথ, শুধু সাইলেন্সারের মুখ দিয়ে একটু সাউন্ড আসে, ওটা আটকে দিলে কোনো সাউন্ড আসবে না।
আচ্ছা আচ্ছা,
মাদারপুরের নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক, অনলি এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশে পাচ্ছেন এটা।
এরপরে হাং আছে double disc A B S, হুম
A B S hunk, দেখ আমি এবিএসটা দেখিয়ে দিই একটু। এই হলো A B S, double disc A B S Hunk, black colour,
হ্যাঁ ব্ল্যাক কালার। এটাই বলছি যে এই ভিডিওতে যদি কেউ গাড়ি না নিতে পারেন, আশা করছি যে যত ভিডিও দেখছেন এর মধ্যে সর্বোচ্চ ছাড় হবে ভিডিওটা। ডাবল ডিস্কের এবিএস এর এই হাংটা পাবেন অনলি এক লক্ষ বাইশ হাজার টাকায়, ব্যাংক ড্রাফট করা।
ব্যাংক জমা সহ। তো ব্যাংক জমা যদি বাদ দিয়ে গাড়ির দাম পড়ে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, যদি বারো হাজার টাকা বাদ দিয়ে দিই ব্যাংক জমা।
জি জি,
এবং প্রথম মালিক হইতে পারবেন আপনি এই হাংটাতে।
অল বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এরপর বেনেলি আছে ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন মাত্র তেপ্পান্ন হাজার টাকা, শুধু তেপ্পান্ন।
ডাবল ডিস্কের বেনেলি এক লাখ তেপ্পান্ন। হুজুর মানে কি শুধু তেপ্পান্ন হাজারে?
জি
এটাও সম্ভব? ডাবল ডিস্কের ভ্যানিলি।
ডাবল ডিস্ক, এই যে চাকা কন্ডিশন ফুল ভিটাসে, ঢাকা এই খুলনা মেট্রো তেরো আঠারো ছিয়াত্তর, গাড়িটার কন্ডিশনটা এবং টোকায় টোকায় সেলফ, সাউন্ড কন্ডিশন খুবই ভালো। এই যে গাড়ি কিন্তু স্টার্ট, গাড়ি কিন্তু চলতেছে।
স্টার।
দেখেন যে তেপ্পান্ন হাজার টাকা একটা প্লাটিনার দামে গাড়ি দিতেছি। আপনাদেরকে অনুরোধ থাকবে, প্রচুর পরিমাণ আমার ভাইরা এখানে উপস্থিত আছেন আজকে। নোয়াখালী থেকে আমার এক দোস্ত আসছে, আরও অনেক বেশ কয়েকজন ভাই আসছেন। আপনারা দেখবেন বিভিন্ন শোরুমের দাম আছে, রেট আছে, এগুলো দেখবেন। এদিকে হাং আছে ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের হাং শরীয়তপুর ল এগারো একুশ ছিয়ানব্বই ডাবল ডিক্স, পিছনের চাকা কন্ডিশন ভালো আছে, আঠারোর মডেল,
আচ্ছা, আঠারো মডেল,
অনলি এক সত্তর, একাত্তর, হুম আর শুধু একাত্তর।
একাত্তর, শুধু একাত্তর নাকি লাখের নিচে? ভাই যাদের বাজেট আজকে লাখের নিচে, আজকে ভিডিওটা মিস করে একটু শেয়ার টেয়ার করে দেন, কারণ আজকে কিন্তু একটা ধামাকা হতে চলতেছে।
পালসারের দাম শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এদিকে আসেন, দেখেন কি দিতেছি। পারলে আমি চাবি থাকলে প্রত্যেকটা স্টার্ট করিয়ে আপনাদের দেখাইতে পারতাম। সাউন্ড মানে এটা হলো অরিজিনাল আঠারোর, একদম আঠারোর মডেল গাড়িটা।
আচ্ছা
এই দেখেন, এই যে বাম হাত দিয়ে দিচ্ছি, এই যে
দেখেন দেখেন দেখেন, এটা পালসার আঠারো মডেল, এটা
আঠারোর মডেল অরিজিনাল পালসারের সাউন্ডটা এটা আছে।
এই যে লেখাই আছে যে বিআরটি আঠারো, এবং নাম্বার প্লেটটা কিন্তু একেবারে নতুন।
হ্যাঁ, চাকা চাকা দেখেন তো।
এটা চাকাটা দেখেন। আজকে লাইভটা কিন্তু শেয়ার করতে হবে হুজুর, আজকে কিন্তু আপনি শেয়ার করতে বলেন না একবার হুজুর।
জি ভাই, দোয়ার জন্য দরখাস্ত সবার কাছে, যারা শহীদ হয়েছেন সবার কাছে দরখাস্ত করছি দোয়ার, দোয়ার জন্য সবার কাছে আবেদন করছি, তো সবাই দোয়া করবেন। আমাদের যে সমস্ত ভাই বোনরা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নসিব করুক। কি স্কুলটা জানেন? মাস্টার মাইলস্টোন স্কুল।
এটা হলো মাইলস্টোন স্কুল,
বারবার দেখছি, আসলে এটা দেখা যায় না, দেখার মতো না।
আসলে দেখার মতো না।
আমাদের এটাও একটা প্রতিষ্ঠানের শোরুমটা। আমরা একজনের সাথে ব্যবসা করি, আজকে সেই একটা গাড়ি বেচার মাধ্যমে আমার সাথে আজকে এই দুই বছরের বন্ধু তৈরি হলো, নোয়াখালীর আব্দুল কাদের ভাই।
নোয়াখালী থেকে, শুধু নোয়াখালী থেকে।
মিনিমাম দশটা গাড়ি আমার এই ভাই, উনি প্রথম একটা নেওয়ার পরে ওনার দেখা দেখি দেখা দেখা মানে নিয়ে দিছে। আজকে ওই নিবে, আশা করছে ভালো একটা গাড়ি নিবে ইনশাল্লাহ। ওনার ভালো একটা গাড়ি আল্লাহ কবলে নসিব করুক। তো উনি দাবি করে ওই এবিএসটারই, দেখি কি হয় শেষ পর্যন্ত।
এই বিষয়ের জন্য তো অনেক কমেন্ট আসতেছে হুজুর,
যাক যাক, এবিএস কমেট আসুক, কিন্তু দোস্ত দাবি করছে
একটু ফোন দেন আব্দুস সোবহান ভাই, আপনি একটু ফোন দেন সরাসরি।
ভাই। এই হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন। আর আব্দুল কাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং নোয়াখালী, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম ওদিকের অনেক ভাইরা আছেন নোয়াখালী থেকে প্রচুর পরিমাণে কল দেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দুইবার তিনি আসলেন, আমার এখানে রয়েছেন, একদিনে মোটামুটি ভালোই সময় ছিলেন। তো ভাইকে দেখাই দিলাম, দোয়া রইল। এদিকে পালসারটা আঠারো মডেল দেখাইছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে আঠারো মডেল।
জি,
আচ্ছা
এদিকে পালসার আছে ডিজিটাল প্লেট লাগানো আছে, শরীয়তপুরের নাম্বার করা আছে, স্মার্ট কার্ড। এটা পেয়ে যাবেন অনলি পঁচাশি, শুধু পঁচাশি।
শুধু পঁচাশি। আচ্ছা,
এদিকে আর একটা আছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাদারীপুর ল, সতেরোর মডেল, অনলি পঁচাত্তর হাজার।
হুম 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 পঁচাত্তর হাজারের পালসার।
দেন গাড়ি দেখান,
মানে হুজুর আপনি আজকে কি শুরু করেন বুঝলাম না, দাম টাম কি দেখছেন নাকি?
কি শুরু করলাম আপনি গাড়ি দেখান।
দেখেন অবস্থা, এই গাড়ি পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ওকে ওকে, এই পাশে আরেকটা পালসার আছে, প্রত্যেকটা সাইড ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি।
এই এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা পুরা।
ওকে, এই পাশে আরেকটা পালসার আছে দেখেন।
আরও একটা পালসার আছে আঠারোর মডেল।
হুম হুম হুম
এই গাড়িটা প্রত্যেকটা গাড়ি, এখানে চারটা পালসার আছে, চারোটা পালসার অরিজিনাল পালসারের সাউন্ড, সেল দিয়া টোকায় টোকায় মিলাই নেবেন ইনশাল্লাহ। এই গাড়িটা পেয়ে যাবেন পঁচাশি, তাহলে পঁচাশিতে দুইটা, পঁচানব্বই একটা, পঁচাত্তর একটা।
পঁচাত্তর একটা।
আজকে পালসার না নিতে পারলে নেওয়াটা একটু মুশকিলই, পিছে আরো গাড়ি আছে।
এই পাশে কিন্তু অনেক বাইক আছে, এখানে আরটিআর যারা কিনবেন আরটিআর গুলো আছে, এখানে এসএফ আছে,
এই যে মাত্র পঁয়তাল্লিশে কি গাড়ি, এগুলো দেখা মতো। এদিকে আসেন,
দেখাবো। এই পাশে দেখেন ডিসকভার যারা কিনবেন ভাই, ডিসকভার আছে। প্লাটিনা একটু আগে দেখেন হুজুর, এই যে প্লাটিনা
প্লাটিনা ইএস উনিশের মডেল, ইএস সেলফ স্টার্ট, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, অনলি বাউন্ন হাজার টাকা।
শুধু বাহান্ন হাজারে।
জি
অনেক প্রবাসী ভাইরা কিন্তু আপনাকে সালাম জানাইতেছে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে এক ভাইয়া, সৌদি আরব থেকে আসছে, ইন্ডিয়া থেকেও দেখতেছে অলরেডি।
জি, সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাই। আমিও দোয়া করি আপনাদের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমাদের প্রতিষ্ঠানটা যেহেতু মাদ্রাসার, আজকে লক্ষ লক্ষ লোকে এটা জানে দেখে। গাড়ি বিক্রি হলো সাথে সাথেই কিন্তু আমি টাকা দিছি, লাইফের আগেও টাকা দিছে আমাকে, আমি কিন্তু মাদ্রাসায় দিয়ে দিছি লভ্যাংশ।
এটা কিসের টাকা ওটা হুজুর?
এটা ওই যে লভ্যাংশের অংশটা যে মাদ্রাসায় দিই সেটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এইটা একটা শেয়ার করলে আপনি সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন, এতটুকু বিশ্বাস রেখেই আজকে একটা গাড়ি দিছি যাকে দুই বছর আগে, সে আজকে আমার বন্ধু। এর থেকে আমার আর সফলতা আর কিছু দরকার নেই। এটাই আমি চাইতেছি। তিলে তিলে আমার একটাই টার্গেট, আমি যাকে গাড়ি দিব সে আমার বন্ধু হইতে হবে ইনশাল্লাহ।
প্যাশন প্রো আছে এই পাশে।
এদিকে এই যে প্লাটিনা ইএস মাত্র বাউন্ন হাজার, Passion Pro Dhaka metro digital plate smart card, এইটা মাত্র এক হাজার টাকা, যেটা মাদ্রাসার জন্য দাবি করছি, অনলি এক হাজার টাকা, পঁচাত্তর, এক হাজার টাকা থাকবে, ওই একটা একটা হাজার টাকাই মাদ্রাসা, পঁচাত্তর।
আচ্ছা, পঁচাত্তর হাজারে।
এরপরে ডিসকভার আছে একুশের তৈরি, বাইশের মডেল, স্টার্ট করলে সাউন্ড কানে আসবে না, এটা গ্যারান্টি, একদম পানির মতো সাউন্ড।
আচ্ছা,
ওয়ান টেস্ট অবস্থা আছে, পঁচানব্বই হাজার টাকা রেট দিয়েছি এই গাড়িটা।
পঁচানব্বই হাজারে,
হ্যাঁ, এদিকে ডিসকভার আরও একটি আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এইটাও সাউন্ড কন্ডিশন স্টার্ট করলে কোনো সাউন্ড কানে আসবে না এই গাড়িটাও ইনশাল্লাহ। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র আটাত্তর হাজার টাকা। না না না, অষ্টআশি, অষ্টআশি ভুল বলছি, এটা পঁচানব্বই।
আটাত্তর হাজার, অষ্টআশি হাজার। এটা কত দিচ্ছেন? পঁচানব্বই। এটার মধ্যে ডিস্ক ব্রেক আছে, এটা হলো হাইড্রোলিক ব্রেক।
জি,
ওকে, এই পাশে যারা মেট্রো খুঁজতেছেন ভাই, কম দামে মেট্রো যারা খুঁজতেছেন, এই একটা মেট্রো আছে দেখেন। এই মেট্রোটা হান্ড্রেড সিসির, এগুলো কিন্তু মাইলেজের সেরা গাড়ি এগুলা।
জিক্সার এসএফ আছে, এসএফ আছে ডাবল ডিক্সের শরীয়তপুর ল এগারো পঁচিশ একচল্লিশ।
এসিটা দেখাই একটু আপনাদেরকে আমরা। হুম হুম হুম
গাড়িটার লুকটা একটু ভালো করে দেখায় আর সারেন তো ক্লিয়ারভাবে।
দেখেন সামনে লুকটা দেখেন, এই সাইডটা দেখেন, নিচের অংশ দেখেন, রেড কালার এসএফ।
ডাবল ডিক্সের এসএফটা
এটা
সর্বোচ্চ ছাড় চলতেছে তো আজকে, তো সেই হিসাবে আপনার অনুমান কত খাটে গাড়িটার দাম?
কত দিবেন আর?
এক লক্ষ বাইশ হাজার টাকা দাম দিলাম আজকের জন্য ডাবল ডিক্সের।
এক লাখ বাইশ, মানে মনোটনের থেকেও এসএফের দাম কম।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার টাকা। এরপরে আরটিআর আছে
চারটে একসাথে
চারটা, মানে এত সুন্দর ফরফরা এবং প্রত্যেকটা আরটিআর সাউন্ড ধরলে বুঝবেন, এছাড়া বুঝবেন না। অনলি এই গাড়িটার দাম দিছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা, এটা
এই গাড়িটার দাম দিছি মাত্র আটাত্তর।
আটাত্তর হাজারে,
আরটিআর অনলি আটাত্তর হাজারে এই আরটিআর গাড়িটা পেয়ে যাবেন। এরপরে সাতক্ষীরার আরও একটি আরটিআর আছে, এই আরটিআরটা পেয়ে যাবেন মাত্র আটষট্টি, অনলি আটষট্টি, মাত্র আটষট্টি।
আটষট্টি হাজারে। আচ্ছা,
এরপরে যে আরটিআরটা আছে মাদারীপুর ল স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, এইটা পেয়ে যাবেন পঁচাত্তর, মাত্র পঁচাত্তর।
শুধু পঁচাত্তর হাজার টাকা।
এদিকে মাদারীপুরের মাদারীপুর হ এগারো তেতাল্লিশ একান্ন, এই মেট্রো, সাউন্ড কন্ডিশন ভালো আছে, এইটা নন সেলফ, এটা দিছি পঁয়তাল্লিশ হাজার টাকা, ওনলি পঁয়তাল্লিশ।
হুম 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 আচ্ছা, কিক স্টার্ট শুধু পঁয়তাল্লিশে। আচ্ছা,
এদিকে টিভিএস মেট্রো প্লাস মাদারীপুর হ, দাম দিছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন।
মেট্রো ছাপ্পান্ন হাজারে। আর এই মেট্রোটা
এদিকে মেট্রো আছে Khulna metro digital plate smart card, দশ বছরের নাম্বার করা, সেলফের গাড়ি, এটা দাম দিছি তেপ্পান্ন, তেপ্পান্ন হাজার টাকা।
এটা সেলফের গাড়ি, তেপ্পান্ন হাজার। তেপ্পান্নতে মেট্রো সেলফ, পঁয়তাল্লিশে মেট্রো কিক। আর পিছনে ডিসকভার আছে, দেখেন ডিসকভার একটু দেখেন,
হ্যাঁ, ডিসকভার আছে একশো পঁচিশ সিসি, খুবই সুন্দর লোক, অনলি চুয়ান্ন হাজার টাকা, শুধু চুয়ান্ন।
শুধু চুয়ান্ন, চুয়ান্ন হাজার পাচ্ছেন আপনি এই ডিসকভারটা। ভাই এটাও কি সম্ভব? হান্ড্রেড টোয়েন্টি ফাইভ নাকি এটা?
জি, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, চুয়ান্ন হাজার পাচ্ছেন এই ডিসকভার। আর এই পাশে প্লাটিনা দেখেন,
প্লাটিনা আছে সতেরোর মডেল, এটা নন সেলফ, এটা দাম দিচ্ছি তেতাল্লিশ হাজার টাকা,
হুম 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 তেতাল্লিশ হাজারে পাচ্ছেন এটা।
তেতাল্লিশ এটা পেয়ে যাবেন, ডিজিটাল প্লেট লাগানো আছে। এদিকে হান্ড্রেড সিসির ডিসকভার আরও একটা আছে, এটা এটা দাম দিচ্ছি চুয়ান্ন হাজার টাকা,
তাহলে এটাও চুয়ান্ন হাজারে ডিসকভার পাচ্ছেন, ভালো করে দেখেন আপনারা একটু। আর এই পাশে এটাও কিন্তু চুয়ান্ন হাজারে পাচ্ছেন।
হান্ড্রেড আর টোয়েন্টি ফাইভ। আজকে এবং আগামীকালকে দুই দিনের মধ্যে সব সমস্ত গাড়িগুলো শোরুম থেকে যাতে সেল দিতে পারি, এতে আমার এখানে যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি থেকে এক হাজার করেও যদি থাকে সেটা আমাকে আল্লাহ পাক বরকত দিবেন, সেটা দিয়েই আমার মাদ্রাসা চলবে। আমার অনেক কিছু চাওয়া পাওয়া নাই, আসলে দিল দেখে আল্লাহ।